মোটামুটি আমাদের পরিচিত যে কাউকে যদি বলি ভাইয়া ইংলিশ বা ইংরেজি, এই শব্দটা শুনলেই তারা প্রথমেই বলে এটা হচ্ছে অনেক হার্ড আর আমরা পারি না, ইংরেজি পারি না, বা ইংরেজি হচ্ছে ইংরেজির প্রতি আমাদের একটা ভয় কাজ করে। সেইখান থেকেই আমরা শুরু করতে পারি ইংরেজি শেখার এক ভিন্ন যাত্রা, যেটা আমি যা পারি সেটা আমার কাছ থেকে আপনারা শিখতে পারবেন এবং আমাদের কোনো ভুল ভ্রান্তি হলে আপনার আমরা আপনাদের কাছ থেকে শিখব। চলুন কথা না বাড়িয়ে আজকের ক্লাসটি শুরু করি। আজকেই হচ্ছে আমাদের প্রথম ক্লাস ইংরেজির। আর এই যেহেতু প্রথম ক্লাস, প্রথমে শুরুই করব আমরা একেবারে গোড়া থেকে, শূন্য থেকে শুরু করব আমরা একেবারে এ থেকে জেড পর্যন্ত আমরা আমরা জানবো ইংরেজির। তাহলে আমাদের প্রথমেই যদি আমরা কোনো একটা ভাষা জানতে চাই, সেই ভাষার বর্ণ আমাদেরকে আগে বুঝতে হবে, বর্ণমালা সম্পর্কে আমাদেরকে জানতে হবে। মোটামুটি আমরা আজ জানব অ্যালফাবেটস, ইংরেজি অ্যালফাবেটস অ্যালফাবেট সম্পর্কে জানবো আমরা। অ্যালফাবেটস বললেই ইংরেজির অ্যালফাবেটস যদি আমরা বলি সেটা হচ্ছে কি এ থেকে জেড পর্যন্ত, A B C D E F G H থেকে শুরু করে জেড পর্যন্ত। আমরা এর উচ্চারণটা কিভাবে করব এটা আমাদের অনেকেই সমস্যায় পড়তে পারি প্রথম প্রথমের দিকে। তো আমরা কি বলতে পারি প্রথমে এ এইখানে একটা বিষয় আছে যে আপনারা এইখানে আমরা আগে ছোটোবেলায় যেভাবে উচ্চারণ করতাম A B C D E F G H I J K L M N, এইভাবেও উচ্চারণ করতে পারেন। আবার যদি আপনারা আরও একটু সুন্দর করে উচ্চারণ করতে চান তাহলে এ কে এ না উচ্চারণ করে এই উচ্চারণ করতে পারেন, A B C D E F G H I. এবং এই যে এইখানে জে কে, এই জে কে জে বলে না, বলে জেই, কে রে বলে খেই, এল এম এন, ও বলে না, বলে হচ্ছে ও, পি বলে না বলে ফি, কিউ বলে না খিউ, আর বলে না, আর মাঝে আর সাধারণত আর উচ্চারণ হয় এবং উচ্চারণের ক্ষেত্রে ওয়ার্ডের মধ্যে থাকলে বেশ কিছু কিছু ক্ষেত্রে আর উচ্চারিত হয় না। এরপরে আছে এস, টি উচ্চারণ হয় না, মানে টি ঠয়ের মতো উচ্চারণ হয়, টি ইউ ভি। এই ডাব্লু, আমরা যে ডাব্লু উচ্চারণ করি এটা ডাব্লু না, তার উচ্চারণ করে হচ্ছে ডব্লিউ, ডব্লিউ এক্স ওয়াই এবং কিছু কিছু ক্ষেত্রে জেড এবং জি উচ্চারিত হয়। আশা করি মোটামুটি অ্যালফাবেটস এবং এর উচ্চারণ নিয়ে কোনো সমস্যা নেই। তাহলে আমরা পরবর্তী পার্টে যেতে পারি। পরবর্তী পার্টে যাওয়ার আগে একটা কথা বলতে চাই, এইটার ক্রেডিট গোস টু তানভীর আহমেদ ভাইয়ের কাছে যাচ্ছে। এইটা তানভীর আহমেদ ভাইয়ের কিছুটা হেল্প নেওয়া হয়েছে তার শিট থেকে। আচ্ছা, অ্যালফাবেটসের আমরা উচ্চারণ দেখলাম, বর্ণগুলো দেখলাম। এখন এই বর্ণগুলোকে আমরা দুইভাবে লিখতে পারি। একটা হচ্ছে স্মল অ্যান্ড ক্যাপিটাল। আমরা স্মলভাবেও লিখতে পারি, আবার ক্যাপিটালভাবেও লিখতে পারি লেখার ক্ষেত্রে, উচ্চারণের ক্ষেত্রে কিন্তু না।
আচ্ছা, এটা আমরা মোটামুটি জানি যে একটা ছোট হাতের, মানে একই জিনিস আমরা ছোট হাতেরও লিখতে পারি, বড় হাতেরও লিখতে পারি, এই জিনিসটা আপনাকে বোঝাচ্ছে। যেমন বি আমরা কি এটা বড় লিখতে পারি, ছোট লিখতে পারি, আমরা বড় লিখতে পারি, ছোট লিখতে পারি, এই জিনিসটা। এরপর হচ্ছে এই ক্যাপিটাল বা স্মল লেটার জিনিসটা কি? স্মল বলতে ছোট হাতের অক্ষরকে বোঝায়, ক্যাপিটাল বলতে বড় হাতের অক্ষরকে বোঝানো হয়ে থাকে। এবং আর একটা জিনিস আমাদের জানতে হবে যে আমরা বাংলা ভাষায় যেটা জানি যে একটা হচ্ছে স্বরধ্বনি আর একটা হচ্ছে ব্যঞ্জনধ্বনি। ইংরেজি ভাষাও ঠিক ওইরকম একটা জিনিস আছে, সেটা হচ্ছে ভাওয়েল অ্যান্ড কনসোনান্টস। এই ভাওয়েল অ্যান্ড কনসোনান্টস এই জিনিসগুলো আবার কি জিনিস? যদি যদিও আমরা এটা বেসিক কনসেপ্ট সবাই জানি, তারপরেও আমরা অনেকেই বলি ইংলিশ পাই না, তাই আমরা শুরু থেকেই জানবো। ভাওয়েল, ভাওয়েল হচ্ছে কি কয়েকটা শব্দ, সাধারণত আমরা পাঁচটাকে ধরি। এই পাঁচটা শব্দকে আমরা বলে থাকি যে এইগুলা হচ্ছে vowel, A E I O U, এই পাঁচটাকে আমরা বলি ভাওয়েল, যেটাকে আমরা বাংলা ভাষায় বলতে পারি স্বরধ্বনি। আর বাকি যে বি থেকে শুরু করে জেড পর্যন্ত বাকি যতগুলো আছে এইগুলো আমরা বলতে পারি কনসোনান্ট, এগুলোকে আমরা কনসোনান্ট হিসেবে বিবেচনায় রাখতে পারি। আশা করি আমাদের এই যে যে অ্যালফাবেটস বা বর্ণ, এই বর্ণ নিয়ে আর কোনো ব্যাপার স্যাপার বা বর্ণ নিয়ে কোনো কথা থাকতে পারে না। যদি কিছু আমি মিস করে থাকি তাহলে আপনারা কমেন্টে জানাতে পারেন, এবং যদি ভালো লাগে পরবর্তী ভিডিও দেখতে পারেন, চাইলে শেয়ারও করতে পারেন। এতক্ষণ যারা সাথে ছিলেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।